শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সময় নটা কুড়ি। আজকে একটু বেলা থেকে ভিডিওটি শুরু করলাম। আর সকাল থেকে সমস্ত কাজকর্ম তো হয়ে গেছে। এবার ছেলেকে স্নান করাবো, খাওয়াবো, ছেলেকে নিয়ে যাব স্কুলে। স্কুল থেকে এসেও আছে প্রচুর কাজ। আর সকালবেলা দেখো কত জামা কাপড় আমি মেলে দিয়েছি, পুরো ছাদটায় আমার জামা কাপড় ভর্তি। তো এখন ঝিরিঝিরি হয়ে বৃষ্টি পড়ছে, সকাল থেকেই রোদ করেছিল, কিন্তু একবার করে ওই একদম সামান্য গুঁড়ি গুঁড়ি হয়ে বৃষ্টি পড়ছে। এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে একটু জোরে। তো ভাবছি জামা কাপড়গুলো তুলবো না তুলবো না, এই রকম করছে আকাশটা। ঘন্টাখানেক যদি রোদ করে তো ওর কী এমন মহাভারত অশুদ্ধ হয়ে যাবে আমি বুঝতে পারি না ভাই। তো এই আমাদের শুধু মানুষগুলোকে শুধু ছোটাছুটি করায়। তো দেখো রোদও হচ্ছে আবার বৃষ্টিও হচ্ছে। এই দেখো সূর্যি মামাকে পুরো মেঘটা চাপা দিয়েছে, তো তার জন্য বৃষ্টিটা পড়ছে। আর প্রচুর জামা কাপড় দেখি যেগুলো শুকনো শুকনো হয়েছে সেগুলোকে এখন তুলে নিই। এটা তো আজ দু তিন দিন ধরে রোদে দিয়েই যাচ্ছি। বাবু পাগলা যে স্কুলে যাওয়ার কথা বলেছে, বলে পেট ব্যথা করছে। দেখেছো কেমন অজুহাত দেয়? ওর থেকেই শেখো? আচ্ছা, বলে আমি তো ওর থেকেই শিখি। চলো এখন রেডি হয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য, আমি আর ছেলে। এখন সময় দশটা কুড়ি, তো বেরিয়ে পড়ি। আর প্রচণ্ড রোদ করেছে, সকাল থেকে ঝিরিঝিরি হয়ে বৃষ্টি পড়ছিল, এখন আবার রোদ। চলো যাই। এই দেখো আমার বাবা, আমার বাবা। ছেলেকে স্কুলে দিয়ে চলে এলাম। এখন বাড়ির কাজকর্ম করব। আজকে একটু সেলাই বসবো। এখন সময় এগারোটা দশ। তো স্কুল যাওয়ার সময় একটা দোকানে দাঁড়িয়েছিলাম, সেখানে কি কি কিনেছে আমার ছেলে চলো দেখাই। ওর নানা রকম বায়না, ওই যে বালিশের উপরে আমি সমস্ত কিছু রেখেছি। এখানে কিনেছে এই কুকুরের মতন চাকা লাগানো, এর মধ্যে যে খাবারগুলো আছে এগুলো আর খাওয়া যাবে না, কেমন হয়ে গেছে। বৃষ্টি হয়েছে না কদিন, গলে গেছে, তো এই বলবো এই খাবারগুলো খেতে হবে না। তো এই একটা কিনেছে পপিন্স, এগুলো ভালো খেতে। আর এই ধনুকটা কিনেছে, এটা কুড়ি টাকা নিয়েছে এই ধনুক। আর একটা কিনেছে পেস্ট্রি, ওটা ফ্রিজে রেখে দিয়েছি, ও এলে ভাত টাত খাইয়ে তারপর সেই বিকেলবেলা দেবো। আর আজকে সাইকেল নিয়ে যাচ্ছিলাম, বেরোচ্ছি যখন আমার হাজব্যান্ড বলছে কেন গাড়ির তেল নেই, সাইকেল নিয়ে যাচ্ছ? বললাম আছে অল্প। তো দু লিটার তেল ভরতে টাকা দিয়েছে, তো পাঁচশো টাকা দিয়েছে, বলেছে তেল ভরবে আর যা ফিরবে রেখে দেবে কাছে। তো ভালোই হলো, দু লিটার তেল আমার অনেক দিন চলে যাবে আর টাকাটাও হয়ে গেল। আবার কালকে একশো টাকা ওর কাছ থেকে নিয়েছি, আমি আমার কাছে টাকা নেই দাও।
তো এই টুকটাক, টুকটাক নয়, এটা আমার কাছে অনেক, আমার কাছে প্রচুর টাকা। এই টাকাটা বেশি বড় নয়। দাঁড়া, রোদ পুইতাছে। ওই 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 পাখিটা চেঁচাচ্ছে। স্কুল থেকে এসে সেলাই বসেছিলাম, তো দেখো সবে ছাদে উঠছি, ভেবে ভেবে জামা কাপড়গুলো তুলে নিই, মেঘ করছে। তো প্রচণ্ড জোরে ঝিরিঝিরি হয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। তাড়াহুড়ো করে জামা কাপড়গুলো তুললাম, তুলেই তো এখানে রেখেছি। তার মানে এত জোরে বৃষ্টি এসে গেছে, বালিশগুলো রেখে জামা কাপড়গুলো রাখলাম। তো এবারে নিচে নিয়ে চলে যাব। দেখো বৃষ্টি, আর প্রত্যেক দিন প্রত্যেকটা দিন এই একই কাজ শুরু করেছে, স্কুল ছুটি হওয়ার সময় বৃষ্টি। তো আমি এখন একটু সেলাই করছিলাম, দুটো প্যান্ট সেলাই করলাম, ছেলেদের যে থ্রি কোয়ার্টার প্যান্টগুলো ওইগুলো সেলাই করলাম। এখনও তিনটে বাকি আছে, এখন সময় বারোটা কুড়ি মতো। তো সেলাই করব ওই পৌনে একটা পর্যন্ত সেলাই করব, তারপর যাব কলে জল আনতে, তারপরে এসে স্নান টান করে ছেলেকে আনতে যাব। তো এই তো বৃষ্টি প্রত্যেক দিনের মতো আজকেও তাই একই সময় শুরু হবে। ছেলেকে যখন স্কুলে আনতে যাব তখন আরও জোরে আসবে। আর দাদু ওই টিভিতে সিরিয়াল দেখছে, স্নান টান করে এখন তরকারি খাচ্ছে, আর কিরণমালা সিরিয়াল দেখছে। আবার এগুলো রিপিট টেলিকাস্ট দিচ্ছে। তো বেশ যখন আগে হতো বেশ ভালো লাগতো দেখতে, এখন দেখা জিনিস আর ভালো লাগে না। ওই সেলাই করতে করতে কানে যেটুকুই আসছে সেটুকুই। তো চলো জামা কাপড়গুলো নিচে নিয়ে চলে যাই আর কাজকর্মগুলো করি। আর তোমাদের কাছে আমার একটা কথা জিজ্ঞাসা করার আছে, কারোর কাছে কি প্রশ্নের উত্তর আছে আমার? কোনো টাকা না খরচা করে ঘরোয়া উপায়ে এই যে আমার টাকের এই চুলগুলো সব উঠে উঠে চলে যাচ্ছে, টাক পড়ে যাচ্ছে দুদিকে, কপালটা অনেক বড় হয়ে গেছে, তো এই টাক পড়ে যাচ্ছে। তো অনেক ছোট কপাল ছিল আমার, এখন অনেক বড় হয়ে যাচ্ছে। তো এই কপালের চুলগুলো উঠে যাচ্ছে, যাতে না ওঠে। কোনো কি তোমাদের কাছে টিপস আছে আমাকে একটু বলো প্লিজ, বললে খুব উপকার হয় আমার। দেখো জামা কাপড়গুলো তোলা হয়ে গেছে, বৃষ্টিও কমে গেছে। সূর্যি মামাও ওখানে বসে বসে ভাবে জানো তো, যে এ জামা কাপড় তুলতে আসার আগেই আমি এত জোরে বৃষ্টি হবো যে জামা কাপড়গুলো ভিজিয়ে দেবো, আর জামা কাপড় তোলা হয়ে গেলে আবার আমি থেমে রোদ বের করব। আকাশে মনে হয় দেখে দেখে ভাবছে যে তুই নিচে চলে যা, আবার আমি রোদ বের করব, তুই আফসোস কর শুধু যে আবার মেলবো আবার তুলবো, এই করি। ওই দেখো আমাদের পুকুর ঘাট, সবাই স্নান করছে পুকুরে। এবার আমিও যাব একটু পরে, কটা কি থালা বাসন আছে সেগুলোকে নিয়ে যাব, একেবারে ধুয়েও আনবো। আর স্নানও করে আসবো। আর আমাদের তো বাড়ির চারপাশে এত গাছপালা যে উঠানটা একটু রোদ পায় না, উঠানটার কি অবস্থা, পাতা পড়ে ভর্তি। দেখো জামরুল গাছের পাতা টাতা পড়ে পুরো বসে আছে ওখানে, ফলসা গাছের পাতা। ঝাঁট তো দেওয়া যাচ্ছে না এই কাদার মধ্যে, একটু শুকনো হলে তারপরে ঝাঁট দেওয়া যাবে। দেখি এই জায়গাটা আজকে স্নান করার আগে পরিষ্কার করতে হবে। কি অবস্থা পাতা পড়ে, নিজেরই দেখতে ভালো লাগছে না। এই দেখো পায়রা দুটো এখানে বসে আছে, দুজনেই থাকে চালের মধ্যে, আবার দুজনেই খেতে গেলে ঝগড়া করে খেতে দিলে। এই দেখো আমার ড্রাগন ফল, ফুলটা যতদিন ছিল প্রত্যেক দিন দেখাতাম, এখন ফুল নেই আর ফলটাকে দেখানোই হয় না। তো এই দেখো ফলটা, বুঝতে পারছি না কীরকম হবে, দেখি কেমন হয়।
হাতে লেগে যাচ্ছে বাবা, হাতে লেগে যাচ্ছে।
কত জামা কাপড় সব শুকনো করেছি, এগুলো সব ভাঁজ করতে হবে। ভাঁজ করবো, তার আগে ঘর দেওয়াটাকে ঝাঁট দিই, আরও বাকি যে কাজকর্মগুলো আছে সেগুলো।
নেই
আমার বাবাকে এখন একটা পেস্ট্রি খেতে দিয়েছি, এখন খাচ্ছে, তাই তো। এগুলোকে পরে ভাঁজ করব, আগে ঘর দেওয়াটাকে ঝাঁট দিয়ে উঠানটা ঝাঁট দিই। থালা বাসন মেজে আসলাম এক্ষুনি। তুমি তখন কী করছিলে ছাদে?
খেলছিলাম
বোতলগুলো সব বাইরে নিয়ে যেতে হবে, দেখি বিছানার চাদরটাকেও পাল্টাতে হবে। এগুলো সব কত জামা কাপড় সব গোছাতে হবে।
ওখানে, জন্তু জন ডাইনোসর পোষা আর গাড়ি চালানো খেলছিলাম।
হুম হুম মাথা পরিষ্কার। আচ্ছা, পেস্ট্রি ছিল এখন ফ্রিজের মধ্যে, এখন বের করে খাচ্ছে। আর এই জামা কাপড়গুলো ভাঁজ করব পরে, ওগুলোকে পরে করব, জামা কাপড়গুলোর ব্যবস্থা পরে করব। এখন আমি ঝাঁটটা দিই, উঠানটা ঝাঁট দিতে হবে। এখন বাড়ি ঘর পুরো অগোছালো, এইমাত্র কাজ শুরু করেছি। এই যে থালা বাসনগুলো মেজে আসলাম।
কি হচ্ছে?
পেট ভরে গেছে। তুমি বলছিলে একটুখানি চাইতে না দেখুন।
উঠানটাকে ঝাঁট দিলাম যেমন তেমন করে, কারণ ওই যে বৃষ্টির মধ্যে পাতাগুলো এমনভাবে চেপে বসেছে যে উঠতেই চাইছে না। উঠানটা শুকনো হবে, তারপরে ঝাঁট দিতে দিতে মাটির তলা থেকে ওই পাতাগুলো উঠবে। আর এখন সন্ধ্যার মুখ হয়ে গেছে, আর আমার ক্যামেরার কোয়ালিটি এতটাও ভালো নয় ফোনের যে পরিষ্কার ছবি উঠবে, তাই একদমই ঘোলা ঘোলা ছবি উঠছে। কিছু যেন মনে করো না তোমরা, কিছু করার নেই আমার। তো এই গাছটা না একদমই লম্বা হয়ে উঠছে, কিন্তু সেরকম ফুলই দিচ্ছে না। এটা মনে হয় রঙ্গন ফুল গাছ। তো ভাবলাম আজকে গাছের পাতাগুলো একটু ছেঁটে দিই, তাহলে যদি গাছটা একটু ঝাংড়া হয়ে নতুন পাতা ছেড়ে ফুল আসে। তো প্রথমেই কাটতে গিয়ে কাঁচির এমন চাপ লাগলো হাতে যে একটা জায়গায় রক্ত জমে গিয়েছিল। আর আমি যখনই ভয়েস ওভার দিই এই ছাদের মধ্যে নানান রকম আশেপাশের কথা ওঠে, তো আমার কিছু করার নেই জানো তো, এইভাবেই আমাকে ভিডিও করতে হবে। ভিডিও করতে ভালোবাসি বলে ভিডিওটাকে ছাড়তে পারছি না। এই দেখো গোলাপ গাছের পাতাগুলো আর ওই রঙ্গন ফুল গাছের পাতাগুলো ছেঁটে দিয়েছি। গোলাপ গাছটাও লম্বা হয়ে উঠছে, কিন্তু ঝাংড়া সেরকম হচ্ছে না, তাই ফুল দেয় ওই কয়েকটা করে, সেরকম ভালো ফুল হয় না। এখন সন্ধ্যাবেলা এলাম ছাদে জামা কাপড়গুলো তুলতে, আর কিছু জামা কাপড় সিঁড়ির মধ্যে মেলে দিলাম। আর এখন সন্ধ্যাও দিতে হবে। আর কেন জানি না এই সন্ধ্যার পর থেকে আমার ছাদে উঠতে ভীষণ ভয় লাগে, কারণ কিছু জিনিস চোখের সামনে দেখেছি, তার জন্যেই হয়তো হবে, কিন্তু সেগুলো অনেক বছর আগের ঘটনা, তো এখন আর সেগুলো কোনো অস্তিত্বই নেই সেই ঘটনাগুলো। কিন্তু ওই যে মনের কোণে একটা বাসা বেঁধে রয়েছে, ছাদে উঠলেই কেন জানি না মনে হয় আমার পিছনে কেউ দাঁড়িয়ে আছে, কেউ আমাকে দেখছে, কিসের জন্যে কি জানি। আমার এগুলো মনেরই ভুল হবে হয়তো। আকাশটা আজকে পুরো চারিদিকটা অন্ধকার আর পুরো কাস্তের মতো চাঁদ উঠেছে, একদম ছোট্ট সরু, তো কিছুই দেখা যাচ্ছে না আমার ফোনে। তো এদিকটা একটু আলো মেঘ মতো আছে।
এখন সন্ধ্যাও দেয়া হয়ে গেছে, আর কটা জামা কাপড় ধুয়ে এই সিঁড়ির ভিতরে মেলে দিলাম। এক্ষুনি মাত্র ধুয়ে মেলেছি, তাই দেখাচ্ছিলাম কতটা ভিজে। আর এখন সময় সাড়ে সাতটা। আমার হাজব্যান্ড এই মাত্র কাজে থেকে বাড়ি ফিরল, আবার এক্ষুনি চলে যাবে কাজে। এখন গেছে পুকুরে স্নান করতে। আজকে আর বাড়িতে দুপুরের খাওয়া দাওয়া হলো না, একেবারে সেই রাত্রেবেলা খাবে।
কাজে থেকে এসে এখন গেছে পুকুরে স্নান করতে। সজল এক্ষুনি এলি?
হ্যাঁ।
ও, আমি এখন যাচ্ছি দোকানে, দোকানে, কাকিদের দোকানে, বাকি ঘাস।
সন্ধ্যাবেলা করে আমি তো ছেলেকে পড়াই, তাই মা রান্নাটা করে নেয়। তো মা রান্না করে চলে গেছে আমাদের ওই পাশের ঘরে। মা একটু এখন শুয়ে আছে, আর দিদা করছে দাদুর জন্য রুটি। এখন সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব। এখন সময় সাড়ে দশটা মতো। আর আজকে আমার হাজব্যান্ড কাজে থেকে এসেছে তখন বারোটা বাজে। ও প্রায় দিনই এরকম সময়েই আসে। তো ওকে এখন খেতে দিলাম। এখন আমি নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ব। আজকের মতো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো।